কি রে দিদি, তুই এত গোছাগুছি করছিস ঘর দুয়ার?
আরে বলিস না, আমার সেই কুচুটে বড় ননদটা আছে না, সে আসছে।
ও মা গো,
এবার তো জানিস তো সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, এমনি ছুটছুটানি বাই, বুঝলি?
তোর ওই কুচুটি পানা ননদটা আবার আসছে?
হ্যাঁ রে, শোন না পূজা, বেশি না দরকার না হলে কথা বলতে যাবি না, বুঝলি তো?
বাপরে,
কি না কি বলতে ফেলবি, আবার তোর সঙ্গে না ঝগড়া বাঁধিয়ে দেয়।
আমার কি দরকার তোর ননদের সাথে কথা বলা?
দেখিস না যে কদিন থাকে এমনি আমি ভয়ে ভয়ে থাকি।
যা কুচুটি ননদ, এই তো আমি তো ভাবছি এই যে আসছে, প্রত্যেকবার আসে আর সবার মাঝখানে তো অশান্তি সৃষ্টি করে দিয়ে চলে যায়, এবারেও এসে সেই শুরু করবে অশান্তি।
আর তো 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 দাদার সঙ্গেই ঝগড়া না বাঁধিয়ে দেয়। এবার যদি ঝগড়া বাঁধায় না, আমি কিছুতেই ঝগড়া বাঁধাতে দেবো না, আমিও কথা বলবো।
এত কুটনি যা করে না সত্যি দিদি, আমিও দেখি, তুইও চুপচাপ শুনিস কেন রে? অত কুচুটি পানা ননদের মুখে মুখে জবাব দিয়ে শুয়ে।
না না, তোর কিছু বলতে হবে না।
মা আমার পেছনে লাগতে আসলে কিন্তু আমি বলে দিলাম এবার আমি ছেড়ে দেবো না।
না না, কিছু বলিস না, তুই কথা বলতে যাস না।
হ্যাঁ, কুচুটি পানা যেমন তেমন আবার ছুচি বাই, এই এটা ধরবে না, এটা ছোবা না, এই দূরে থাকো, বাসি জামা কাপড় ছেড়েছে, ছুচি বাই মানে কি?
জানিস তো ওরকম যে কদিন থাকবে তো আমি জানিস আমার হাড় মাংস জ্বালিয়ে খাবে।
হুম, তুই বলে সহ্য করিস, তোর জায়গায় যদি আমি থাকতাম না আমি ওটাই সহ্য করতাম না।
ওটা এরকম মনে হচ্ছে।
হ্যাঁ না চুপ কর, ওরম কুচুটি ননদ বাবা, ভীষণ কুচুটি ননদ, তোর যাই বলিস। এই যে ঢুকবে আর অশান্তির একটা আগুন ঘরে জ্বলবে। এই যে আমরা সবাই ছিলাম কি সুন্দর হাসি খুশি, এই এখন শুনেই ভয় ভয় যে এই তোর ননদ আসছে, এই কখন না কার পিছনে লাগলো, এই এটা নিয়ে না ওটা নিয়ে ঝগড়া অশান্তি শুরু হলো।
যাই, ওনার আবার থালা গ্লাসগুলো আলাদাভাবে ধুয়ে রাখি।
আদিক্ষেতা তোরও বাবা, বুঝে পাই না।
কিছু পরিষ্কার করে দিয়েছি, কোথাও যদি একটু নোংরা দেখে পূজা, তাহলে তো আমাকে পুরো শেষ, আমি খেয়ে ফেলবে আমাকে পুরো।
বাবা এখনো তো আসলো না রে দি, তোর ননদ আসলো না তো এখনো।
বিছানার চাদর মতো সব পাল্টিয়ে ফেলবে।
কি রে, তোরা এখানে বসে গল্প করছিস আর মেইন গেটটা খোলা, ওখান থেকে যদি কুত্তা ঢুকে যায় সব জায়গা পরিষ্কার করতে হবে।
ওই এসে গেছে ছুচি ভাই।
হ্যাঁ, সব জায়গা পরিষ্কার করতে হবে তোদের।
এই পূজা, গেটটা আটকাসনি কেন? সত্যি তো কুকুর ঢুকে গেলে কি হবে বলতো?
তোদের মনে বলে বলে মানে হয় না মোটে তোদের।
দিদি দাও দাও একটা আমাকে দাও।
হ্যাঁ ঠিক আছে, থাক, আমার কাছেই থাক, ধরো না তুমি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি এটা?
এই নারকেল, কালকে তোরা লক্ষ্মী পুজো দিবি না?
হ্যাঁ দিদি দেবো তো।
গাছের নারকেল নিয়ে এসেছি আমি।
তোমার ভাই তো আবার আসার সময় নিয়েও আসতে পারে।
ও, টাকা খরচা করতে বলে দিয়েছিস? হ্যাঁ, যখন দেখলি আমি আসবো তাহলে আমি ঠিক নিয়ে আসবো বলেছি।
আমি তো জানতাম না দিদি নাইকেলটা তুমি নিয়ে আসবে সঙ্গে করে।
আরে তোর বোন কতদিন থাকবে? মনে হচ্ছে অনেকদিন রয়েছে এখানে।
তা আর কিছু আনোনি দিদি?
সেই দুর্গা পূজায় এসছে, কালী পুজো পড়া যাবে, জানো তো আমার তো গ্রামের বাড়ি, ওখানে পুজো মুজো কিছুই হয় না, তাই ওকে একটু ডেকে নিয়েছি।
না, আর কিছু আনিনি আমি। সেই কালী পুজোর পরে?
হ্যাঁ
বাবা, হ্যাঁ এই দাও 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 ছুটে হবে।
দিদি তুমিও কি কালী পূজার পরে যাবে নাকি?
দেখছি, আমি বেশি দিন থাকবো না, বলা যায় না।
তোমার ঘর আমি খুব পরিষ্কার করে রেখেছি।
আচ্ছা ঠিক করেছো, গঙ্গার জল নিয়ে এসো।
দেখেছিস শোন দি, মুখ চালানো না, এসে দেখেছি শুরু করেছে, ঘরে দরজাটা খুলে রেখেছি না, কুকুর ঢুকলে ধুতে হবে, ছুচি বাহিনী।
তুই এত মুখ চালাস কেন? মুখটা বন্ধ রাখতো।
হ্যাঁ, আর বললো কি দেখছি, আসলে পরে তো 2-3 মাসের আগে যায় না। হ্যাঁ থাক না।
থাক না, এটাও তো ওনার বাড়ি, বল না।
চুপ কর তো তুই, ওনার বাড়ি ওনার বাড়ি করিস না। সত্যি রে তুই কেমন রে দি? হ্যাঁ, এসেই শুরু করে দিয়েছে দরজাল পানা একখানা, দেখেই তো মনে হয় কুটনি কুটনি তোর ননদ।
থাক, ওরকম বলতে নেই পূজা, মুখ বন্ধ রাখ, বলিস না। আমি এবার চাই দেখি কিছু লাগে কি না।
কুটনি কুটনি দেখতে।
এই না মা, একটু গঙ্গার জল নিয়ে এসে ছিটিয়ে দাও সারা ঘরে, ঠিক আছে?
হ্যাঁ দিদি, হ্যাঁ ছিটিয়ে দিচ্ছি। তুমি কিছু খাবে তো?
কি হয়েছে সে খাবো পরের কথা।
কিছু আনবো?
শোনো, তোমার কাছে আমি একটা কথা বলি, তোমার বোন বসেছিল বলে আমি আর বলতে পারিনি কথাগুলো। শোনো, আমি ওই যে ওই ট্রলির ব্যাগটা যে এনেছি, ওই ব্যাগটা খুলে দেখবে ওপরেই রয়েছে। তোমার জন্য একটা শাড়ি এনেছি, আর আমার ভাইয়ের জন্য একটা জামা এনেছি, একটা গেঞ্জি এনেছি। আর তোমার বোন যেখানে রয়েছে তা তো আর আমি জানি না, তোমার বোনের জন্য কিছু আনিনি, ওই জন্য আমি আর সামনাসামনি বলতে পারিনি। তা তোমার বোনকে আমি 500 টাকা দিয়ে দেবো বলি তোমার হাতে, বলো কিছু একটা কিনে নিতে, বুঝেছো? তা এখন একটু গঙ্গার জল ছিটিয়ে দাও, আমি যাই একটু বাথরুমে যাই, জামা প্যান্টটা ছেড়ে নিই, ঠিক আছে?
ঠিক আছে।
আর তুমি গঙ্গার জল ছিটিয়ে দাও আমার ঘরে।
বাবা, আমার ননদের মুখে এত মিষ্টি মিষ্টি কথা, আবার আমার জন্য শাড়ি নিয়ে এসছে। সে ভাইয়ের জন্য গেঞ্জি আনতে পারে, আবার বলে আমার বোনকে 500 টাকা দেবে। এত মিষ্টি কথা, কি ব্যাপার? আগে লক্ষ্মী পুজো আমরা পাড়ায় কেমন বল নাড়ু খেতে বেরোতাম, কিন্তু আমাদের এদিকে না কেউ কারোর বাড়ি যায় না।
সত্যি দি বল, প্লাস্টিকের গ্রামের দিকে দেখ আমরা বল, সত্যি
কিন্তু আমাদের গ্রামে দেখ সবাই সবার বাড়িতে যায়। আর এদিকে যে যার মতন ঘরে নাড়ু পচে ফেলে দেবে, তাও মানুষ কেউ মানুষ মানুষের বাড়ি যায় না।
কেউ দেয় না।
আর গ্রামের দিকে সবাই সবার বাড়ি প্রসাদ শেষ হতে পারে না।
হ্যাঁ কেমন জন্য ছোটবেলাটাই ভালো ছিল বল দিদি।
খুব ভালো ছিল রে, আমার তো খুব ভালো
সত্যি।
ও কি গো, সব পুজোর বাজার করে এনে রেখে দিয়েছি ওখানে, ঠিক আছে?
লাগতো।
আর বলো না, নারকোল আনতে পারিনি, নারকোলটা আমি যাবো পরে। কি দাম নারকোলের, 100 টাকা নিয়ে পিস চাই জানো নারকেলের।
ভালো করেছো নারকেল আনুনি। তোমার দিদি এসছে তো, 6খানা নারকেল নিয়ে এসছে গো।
তাই
হ্যাঁ, আর জানো দিদি না আগের মতন নেই, আমার মনে হচ্ছে ভালো হয়ে গেছে অনেকটা। তোমার জন্য জামা নিয়ে এসছে, আমার জন্য শাড়ি নিয়ে এসছে। আবার কি বলে জানো, তোমার বোন তো এখানে আছে, আমি তো জানি না, তো তোমার বোনকে 500 টাকা দিয়ে দেবো, উনি কিছু কিনে নিতে বলো। আমার না মনে হচ্ছে দিদি ভালো হয়ে গেছে, আগের মতো না দিদি নেই।
কিছু মনে হচ্ছে কিছু দিদি এত ভালো হওয়ার কারণটা কি?
এদি আমার একটা ফোন এসছে, আমি একটু আসছি।
ঠিক আছে যাও।
ঠিক আছে, আচ্ছা।
কারণটা কি আমি বুঝতে পারছি না।
হ্যালো,
না না, কারণ মানে কিছু না, দিদি ভালো হয়ে গেছে, বরঞ্চ আমি দিদিকে ডাক দিই।
যাও ডাকো।
আরে দিদি না ঘরে নেই বুঝেছো, হয়তো বাথরুমে আছে।
শোনো না, দিদিকে কিছু খেতে দিয়েছো?
আমি বলছিলাম দিদিকে খাওয়ার কথা, দিদি বলছে এখন খাবো না, পরে খাবো।
আরে দিদি তো একটু কি বলতো খেতে ভালোবাসে একটু, জানো তো সবই। তো এবার তুমি বলেছো তো তাকে?
বলছিলাম তো খাওয়ার কথা, দিদি না খেলে আমি এখন কি করবো বলো তো?
দেখো কোথায়।
ও তোমরা এখানে বসে আছো আর আমি সব জায়গায় খুঁজি। ভাই তুই এসছিস?
হ্যাঁ দিদি।
কোথায় গেছিলি?
আর দিদি বলিস না, পুজোর বাজার করতে গেছিলাম, কি দিদি জিনিসের একদম চড়া দাম দিদি একদম।
ভালো আছিস তো?
হ্যাঁ, তোর শরীর ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে। এই তো এলাম তোদের বাড়িতে, আমিও তাও আসি, তুই তো মোটেই যাস না। তো যাই হোক, বল কিছু বলতে যাচ্ছিলি?
দিদি আমি টাইম পাই বল, যাবো বল।
বলছি তোমরা না ভাই বোন বসে গল্প করো, আমি রান্নাটা করে ফেলি।
না না বসো, তুমি বসো, আমি এসছি, তোমার রান্না করতে হবে না, আমি যাবো রান্না করতে। আমি রান্না করব, আজকে সবাই খাবে, ঠিক আছে? আরে আমি রান্না করতে পারি, ভেবো না যে আমি রান্না করতে পারি না, খাওয়া যাবে না। আমি শিখে এসেছি ভালো করে বৌমার হাতে, বুঝেছো? বৌমার কাছ থেকে। আগে তো রান্নাই করতে পারতাম না, রান্নাঘরে যেতাম না, তোমার নন্দু জামাই রান্না করতো, বড় বড় জামাইবাবু। আমি তো এখন শিখে নিয়েছি রান্না, চিন্তা করতে হবে না। তোমরা বসো, গল্প করো, আমি গিয়ে রান্না করছি।
দিদি তুই আর আগের মতো সেই রূপচর্চা করিস না, তুই আগুনের সামনে যাচ্ছিস, তুই আগুনের সামনে যাচ্ছিস, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
না না, বয়স হয়ে যাচ্ছে না, বয়স হয়ে গেছে, এখন আর রূপচর্চা।
তুই তো আগে আগুনের সামনে কোনোদিন যেতি না,
হ্যাঁ আমি আগুনের সামনেই যাবো এখন। আমি ভালোভাবে রান্না করবো, সুন্দর করে রান্না করবো, কবজি ডুবিয়ে খাবি তোরা, ঠিক আছে? আমি গেলাম রান্না করতে।
জানো।
দেখেছো দিদি সে আগের মতো নেই, বললাম না দিদি পাল্টে গেছে। যে দিদি এসে রান্নাঘরে কোনোদিন ঢুকতো না, আমাকে এক গ্লাস জল এগিয়ে দিত, সে নাকি আজকে আমাদের রান্না করে খাওয়াবে।
আরে আমি তো দিদিকে দেখে অবাক হয়ে যাচ্ছি, দিদি তো আগে সবসময় রূপচর্চা নিয়ে চর্চা করতো সবসময়, আমি সেই দিদিকে দেখে অবাক হয়ে যাচ্ছি, কি দিদি এত পরিবর্তন।
ঠিক আছে করুক রান্না যখন করছে, তুই বসো, আমি একটু তোমার জন্য চা নিয়ে আসি।
ঠিক আছে যাও।
কিরে ভাই, রমা কোথায়?
হ্যাঁ দিদি বল।
রমা, হ্যাঁ রমা, চলো চলো, রান্না হয়ে গেছে, আমি ভাত বেড়েও ফেলেছি, ঠিক আছে?
হ্যাঁ দিদি,
আর তোমার বোন কোথায়?
ও একটু বেরিয়েছে, আসতে একটু দেরি হবে।
ও তা খাবে না এখন?
সে আমরা খেয়ে নিও, পরে এসে খাবে, দেরি হবে।
ঠিক আছে, আয় ভাই আয়, খেয়ে নিয়ে আয়, খেয়ে নিয়ে, অনেক বেলা হয়ে গেছে, আয়।
চল চল দিদি।
ওফ বাবা, খাওয়াটাই যেন।
খুব সুন্দর খেলাম
ভাই পেট ভরে খেয়েছিস তো?
দিদি। তুই এত রান্না কোথা দিয়ে শিখলি দিদি? হ্যাঁ
সত্যি দিদি পনির রান্নাটা কি দারুণ করেছো।
দিদি আজকে নিরামিষটা যা খেলাম না, সত্যি সেই ছোটবেলা মায়ের হাতে খেলাম আর এই তোর হাতে খেলাম।
আমি কি রান্না করতে জানতাম নাকি? আমি তো তোদেরকে রান্না করে খাওয়াবো বলে আমি কি বলতো তা ভালো করে রান্না শিখে এসেছি, বুঝেছিস?
আমি তো তোকে দেখছি আর অবাক হয়ে যাচ্ছি দিদি।
ও দিদি শোনো না, বলছি লক্ষ্মী পুজোর খিচুড়িটা না তুমি রান্না করে দিও, বুঝেছো?
লক্ষ্মী পুজোর খিচুড়ি ঠিক আছে, সেই অবধি যদি থাকি বেঁচে তবে করব, আর বেঁচে যদি না থাকি তাহলে আর কি করে রান্না করবো বলো দেখিনি।
হ্যাঁ এই কথা বলছো কেন দিদি?
এখন মানুষের মৃত্যু আর বলার মতন না তো, এই কথা বলছি একটু পরেই আমি না চলে যেতে পারি। তাহলে শোন ভাই, আমি একটা সিদ্ধান্ত নিয়ে এসেছি।
তোর ওই রাস্তার পাশের যে 4 কাঠা জমিটা আছে না,
হ্যাঁ হ্যাঁ দিদি,
আর পাশে তো শপিং মল হয়েছে দেখলাম, আবার মার্কেটও হয়েছে, আমি আসার সময় সব দেখে আসলাম দেখলাম।
মার্কেট হয়েছে।
তো ওই জমিটা আমার লাগবে, তুই আমার নামে করে দিবি, আমার ছেলে ওখানে মার্কেট করবে।
দিদি এটা কি করে সম্ভব হয় তুই বল?
ও মা, কি করে সম্ভব মানে? ওই জমিটা আমার চাই মানে চাই। তুই যে এখানে একটা বড় বিল্ডিং করে বাড়ি করে রয়েছিস, ওই এখানে এসে কি আমি হামলা করেছি? করেছি হামলা?
দিদি আমার তো এখানে 5 কাঠা জমি, তুই পাশে বাড়ি করে নে তাহলে।
আমি নেবো না এই জমি, আমার ওই রাস্তার পাশের জমিটাই চাই। শুনেছিস তুই? হ্যাঁ,
দেখ দিদি, ওটা তো আমার একটা ভবিষ্যৎ আছে বল।
কিসের ভবিষ্যৎ তোর? তোর এই জমিটা তো আমি নিতে এসছি তোর এই জমিটা। আমার ওই জমিটা চাই মানে চাই, বলে দিলাম আমি তোকে। আর শোন, আমি তোকে বলে দিলাম, আমি এক্ষুনি চলে যাচ্ছি, আর ওই জমিটা দুদিনের মধ্যে তুই আমার নামে করে দিবি। কি করে করবি সেটা তুই জানিস, নাহলে তুই তো আমাকে ভালো করে চিনিস। আমি এইখানটাতে তোর তুল কালাম করে দেবো বলে দিলাম আমি, বলে দিলাম আমি। ভালো করে ভালো করে কানের মধ্যে ঢুকিয়ে নে, ওই জমি আমার চাই মানে চাই। আমি চললাম।
দেখেছো, তাই বলি যে তোমার দিদি কি করে এত ভালো হতে পারে। আমার জন্য একটা দামি শাড়ি, তোমার জন্য জামা, আবার পূজাকে 500 টাকা রান্না করে খাওয়ানো, আবার নাইকেল নিয়ে আসে। তার জন্য বলি যে এত ভালো কি করে হলো। এই তলে তলে এত বুদ্ধি ছিল, লাস্টে এই জমির ভাগ নিতে এসেছে।
জানো তো, মনে হচ্ছে জমিটা আমার মনে হচ্ছে হাতছাড়া হবে, ওটা দিদির নামে লিখে দিতে হবে। নাহলে কি বলতো, ও যা মহিলা না, হেভি ডেঞ্জারাস, ও আমার কোনো ক্ষতি করে দেবে, জানো না তুমি।
ঠিকই বলেছো, আর আমাদের তো ভাগ আছে অনেকটাই।
কি রে দিদি, তোর ননদ বলতে বলতে যাচ্ছে রাস্তা দিয়ে যে আমি ভাগ ছাড়বই না, ওটা আমি নিয়েই ছাড়বো।
আর বলিস না পূজা, আমি তো জানি বললাম না আমার ননদ ভালো হয়ে গেছে।
হুম।
ওই যে তোর রোডের ধারে যে 4 কাঠা জমি আছে না, জামাইবাবু বলছিল যে দোকান করে ভাড়া দেবে, এখন ওই 4 কাঠা জমি নাকি ওনাকে দিয়ে দিতে, এই ভাগটা নেবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। ও মা গো, দেখেছিস তার মানে কি শয়তানি বুদ্ধি তোর ননদের বাবা।
আর
ওর জন্যই বলি দিদি এত ভালো কি করে হয়েছে, যে 5 টাকাও খরচা করে না সে আবার অতগুলো নারকেল নিয়ে এসেছে, তখনই আমার মনে খরচ ধরেছে রে। আবার জামাইবাবুর জন্য জামা, তোর জন্য শাড়ি, আবার আমাকে আবার 500টা টাকা দিয়েছে।
আবার জানিস আজকে দুপুরে পুরো রান্নাটা উনি করে গেছে।
হুম। বাবা, করবে না দেখ না, ই হয়ে ধুর ভুলে গেছে এটা। তাই জন্যই বলি যে এত ভালো রূপ কি করে নিয়ে এসেছে তোর ননদ। দেখলি তো, ছুঁচ হয়ে ঢুকেছে, ফাল হয়ে বেরিয়ে গেল।
ঠিক আছে বাদ দে পূজা, তুমি কি সিদ্ধান্ত নিলে?
হুম।
কি সিদ্ধান্ত নেবো বলতো, কোনো সিদ্ধান্তই নিতে পারছি না। তবে কি বলতো, জমিটা মনে হচ্ছে ওকে দিয়েই দিতে হবে। ও যা ডেঞ্জারাস না, নাহলে কি বলতো তোমার আমার একটা ক্ষতি করে দেবে, জানো না তুমি।
ঠিকই বলেছো।
ওরা ছোটবেলা থেকে আমি দেখে আসছি তো, ও প্রচুর খতরনাক তোমার আমার দিদি।
আমি না উনি আসলে, আমি দিদি আসলে খুব ভয় ভয়েও থাকি, দেখো না।
শোনো না, তুমি এই নিয়ে কোনো টেনশন করো না, আমি ওই জমিটা দিদিকে দিয়ে দিই, কেন তো শয়তান তো, আমি পাশে দরকার হলে দু কাঠা আবার কিনে নেবো ওখানে।
হ্যাঁ রাস্তা ধারে কিনে নাও। ভেবেছিলাম ওই জমিটা থাকলে একটু ভবিষ্যৎটা একটু উজ্জ্বল হতো, একদম রোডের ধারে জমিটা।
দেখো আমি তো অশান্তি পছন্দ করি না, এবার কি বলতো তোমার আমার একটা ক্ষতি করে দিতে পারে দিদি, সেই জন্য কি বলতো আমি জমি।
ঠিক আছে বাদ দাও, উনি যদি ওই জমিটা নিয়ে শান্তিতে থাকতে পারে শান্তিতে থাকুক, আমাদের এমনি যা আছে এতেই আমরা শান্তিতে থাকবো।
তবে তোমাকে আমি একটা কথা বলি, দিদির সাথে আমি আর কোনোদিন সম্পর্ক রাখবো না, যদি আমার জমি দিতে হয় দিদিকে। দেখবা জীবনে আমি দিদির সাথে সম্পর্ক রাখবো না একদম।
দেখো সেটা যেটা ভালো তুমি বুঝবে সেটা করো, তোমাদের দুই ভাই বোনের কথা, এখানটা আমি আর কিছু বলবো না। পরে যদি আবার দুই ভাই বোনের মিল হয়ে যায় মাঝখান দিয়ে আমি আবার খারাপ হয়ে যাবো।
একদম ঠিক কথা দিদি।
চল তুই সারাদিন খাসনি, খাবি, চল।
বাবা হ্যাঁ চল।
আয়।
কি আমার দিদি বাবা রে, নিজের মায়ের পেটের ভাই, তাই তার সাথে এত বাজে ব্যবহার, ছি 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 আমার দিদি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর মানে কালকে তো লক্ষ্মী পুজো, তো আপনারা সবাই বাড়িতে লক্ষ্মী পুজো দিচ্ছেন, তো আমাদেরকে নেমন্তন্ন করবেন না? আমরাও লক্ষ্মী পুজো দিচ্ছি, আপনাদের সবাই, আমাদের বন্ধুদের সবার নেমন্তন্ন রইল, আপনারা সবাই আসবেন আমাদের বাড়িতে, ঠিক আছে?
সবার নেমন্তন্ন।
আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।